ওরে বাপরে, কি যে বলি! আমি তো নই সাধারণ কোনো কলি, আমি যে গো রসকস ভরা, নাদুস নুদুস রসের ভরা। রসগোল্লা সে তো শুধু জল, আমার কাছে সে তো পাবে না বল। আমি যখন হাসি তখন ঝরে মিষ্টি, ঠোঁটে মুখে লেগে থাকে সেই বৃষ্টি। আমার মতো এমন রস কে আর দেবে? স্বাদের ভাণ্ডার মন ভরে যে নেবে। আহ, আমি যে রসালো, ওরে পাগলা, রসগোল্লার থেকেও বেশি আমি তোমার বৌদি হলাম। খেলে মোটে নাদুস নুদুস সাজ, ঠোঁটে লেগে থাকবে, কাটবে না লাজ। আমি যে ইয়াম্মি, আমি যে স্বাদের রানী, আমারে যে ভুলতে পারবি না ওরে সোনামণি। ভুলিস না রে, আমি সেই মিষ্টি, যা দেখলে মনে হবে এ তো স্বাদের সৃষ্টি। আমারই তো ঠোঁটে আছে সেই মজা, যা খেলে তুই ভুলবি সব সাজা। আয় আয় আয়, দেখ কেমন রস, আমি যে রসগোল্লার থেকেও বেশি খাস। আমি সেই রসালো, আমি সেই বৌদি, ভুলতে পারবি না কখনো। আমি রসে ভরপুর ইয়াম্মি সাধের বৌদি, দেখলেই পাগল হয় পুরো মহল্লা গৌদি। ঠোঁটে মিষ্টি হাসি, চোখে হট ইঙ্গিত, আমার দিকে তাকালে হারাবে সব সংযম নিত। ওরে পাগলা, আমি তোর হট বৌদি, ইয়াম্মি রসালো মিষ্টি মিষ্টি জৌলুসি। রসগোল্লা থেকেও আমি অনেক বেশি রসালো, খাইলে ঠোঁটে লেগে থাকবে, হবে মন মাতালো। আমার গালে গোলাপ, চোখে খেলে চমক, হাওয়ায় উড়ে গন্ধ করে তোকে ঝমক। আমি নাদুস নুদুস তুলতুলে যেন মাখন, দেখলেই বলবি এমন বৌদি দেখি নাই আগে কখন। আমার নাচে দোলে মন, বাজে হট বিট, সবার চোখ আমার দিকে, চলুক হেট হেট হেট। আমি যে বৌদি সবার মনে আগুন লাগাই, রসগোল্লাও লজ্জা পায় পাশে দাঁড়াই। ওরে পাগলা, আমি তোর হট বৌদি, ইয়াম্মি রসালো মিষ্টি মিষ্টি জৌলুসি। রসগোল্লা থেকেও আমি অনেক বেশি রসালো, খাইলে ঠোঁটে লেগে থাকবে, হবে মন মাতালো। আমার গালে গোলাপ, চোখে খেলে চমক, হাওয়ায় উড়ে গন্ধ করে তোকে ঝমক। আমি নাদুস নুদুস তুলতুলে যেন মাখন, দেখলেই বলবি এমন বৌদি দেখি নাই আগে কখন। আমার নাচে দোলে মন, বাজে হট বিট, সবার চোখ আমার দিকে, চলুক হেট হেট হেট। আমি যে বৌদি সবার মনে আগুন লাগাই, রসগোল্লাও লজ্জা পায় পাশে দাঁড়াই। ওরে পাগলা, আমি বড় হট বৌদি, ইয়াম্মি রসালো মিষ্টি মিষ্টি জৌলুসি। রসগোল্লা থেকেও আমি অনেক বেশি রসালো, খাইলে ঠোঁটে লেগে থাকবে, হবে মন মাতালো। ওরে বাপরে, কি যে বলি! আমি তো নই সাধারণ কোনো কলি, আমি যে গো রসকস ভরা, নাদুস নুদুস রসের ভরা। রসগোল্লা সে তো শুধু জল, আমার কাছে সে তো পাবে না বল। আমি যখন হাসি তখন ঝরে মিষ্টি, ঠোঁটে মুখে লেগে থাকে সেই বৃষ্টি। আমার মতো এমন রস কে আর দেবে? স্বাদের ভাণ্ডার মন ভরে যে নেবে। আহ, আমি যে রসালো।